খেলা জুমা ক্ষীর হয়ে গেছে। যারা জোটের শরিকদেরকে দেওয়া কথা রাখতে পারে না, তারা বাংলাদেশের সাধারণ জনগণকে কথা দিয়ে কিভাবে কথা রাখবে, দেশ ইনসাফের দিকে নিয়ে যাবে কেমনে? জোটের শরিকদের সাথেই তো তারা ইনসাফ করতেছে না। একবারে প্রমাণসহ মুখোশ খুইলা দিব। আমি কই নাই, জাতীয় গণমাধ্যম এই যে সমকাল পত্রিকায় প্রকাশ হয়েছে এবং একই সাথে অনলাইন পোর্টালেও প্রকাশ হয়েছে, কিন্তু ভাইরাল হয় নাই। আর কেন ভাইরাল হয় নাই সেটা আমার মেলাগুলা ভিডিও করছি, তো আপনাকে উচিত হবে ভিডিওটা ভাইরাল করে দেওয়ার। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ইউটিউবে লাইক কমেন্ট করবেন, যত পারেন শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে জামাতি ইসলাম নিজেদেরকে আল্লাহর দল, ইনসাফের দল বলতেছে, কিন্তু তাদের সাথে যেই শরিক দলগুলো জোট হয়েছে তাদের সাথে চলতেছে বেইনসাফি। হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি সতেরোটা আসনে একবারে ভূমিধস পরাজয়ের দিকে জামাত এবং জামাতের শরিক দলগুলো। হ্যাঁ, কি ঘটনা ঘটছে সেটা কইতাছি। পত্রিকার নিউজটা যদি পড়া থাকেন তাহলে তো বুঝবার পারবেন, আর যদি না পড়া থাকেন আমি খোলামেলা করে বুঝা দিচ্ছি, ঠিক আছে? এই যে জামাত শিবির যে নির্বাচনী জোট করেছে এগারো দল মিলে, আগে আট দল ছিল, পরে দশ দল, তারপরে এগারো দল হয়েছে। এই দলগুলোকে শর্ত দিয়েছিল যে যেখানে যত আসন চাইবেন দিয়ে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার নেতাকর্মীরা তোমাদেরকে সাপোর্ট করবে, জামাত ইসলাম কইছে আর কি। তো যখন জোট হয়ে গেছে তখন এক এক করে বাঁশ দিচ্ছে, বাঁশ, ঠিক আছে। তবে জোটের শরিক যারা আছে তারাও কিন্তু কম চালাক না, তারাও বাঁশ দিচ্ছে। একবারে চেল চেলায় বুঝে যাবেন, দেখেন কিভাবে বাঁশ দিচ্ছে। একটাই কথা, ইনসাফের রাজনীতি করবার যাইয়া জোটের সাথেই বেইনসাফি করতেছে, ঠিক আছে। পত্রিকায় প্রকাশ হয়েছে যেটা, সেটা কয়ে লই আগে, তারপরে জামাতের আরো কিছু মুখোশ খুলে দিতাছি। পত্রিকায় প্রকাশ হয়েছে জামাত যে জোট করেছে, এই জোট সারা বাংলাদেশে দুইশো নিরানব্বইটা প্রার্থী দিছে আর কি, এমপি ক্যান্ডিডেট। তো দুই তিনশোর মধ্যে দুইশো নিরানব্বই দেওয়ার কারণ হয়তো আপনারা অনেকেই জানেন, এই যে পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিমের আসনে তারা তার সম্মানে একটা প্রার্থী দেয় নাই, জোট থেকেই দেওয়া হয় না, তার সম্মানে দেওয়া হয় নাই। তার মানে সেখানে যদি বিএনপি জিতবার না পারে তাহলে এই পীর সাহেব চরমোনাই তিনি হচ্ছে জয়ী হবেন, যদিও সম্ভাবনা নাই। আর বাকি যে দুইশো নিরানব্বইটা আসন আছে, এই দুইশো নিরানব্বই আসনের মধ্যে সতেরোটা আসনে দলে দলে শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, তারা করছে যে আমি লড়মো, তারা করছে আমি লড়মো, কিন্তু তাদের যে প্রতিশ্রুতি ছিল জামাতি ইসলাম তাদেরকে ছেড়ে দিবে, সেখানে তাদের প্রার্থী থাকবে না, তাদের নেতাকর্মীরা শরিকের যেই প্রার্থী দেওয়া হবে তারে সাপোর্ট করবে, সেটা আর করতে পারছে না। জামাতে ইসলামের সাতজন প্রার্থী শরিকদের ছাড়া দেওয়া আসনে প্রার্থিতা করতেছে এবং বেশ কিছু আসনে তারা এখন পর্যন্ত প্রচারণা চালাচ্ছে। দুইটা আসনে জামাত এই যে ইসিরে চিঠি দিছে আর কি নির্বাচন কমিশনরে, যে এই দুই আসনে যেন দাঁড়িপাল্লা প্রতীক না থাকে। তো ওখানকার জন্য কি আলাদা ব্যালট তৈরি করবে ইসি? হ্যাঁ, করবে কিনা সেটা পরে দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে, আর করলে সেটা সঠিক নিয়ম হবে কিনা। যাই হোক, ওই প্রার্থীরা তো বলে নাই যে আমাদের এই ব্যালট দেন না, তো যদি বলে থাকে সেটা পরে দেখবে। এখন জামাত যেখানে এই সাতটা প্রার্থী প্রার্থীর প্রার্থিতা বাতিল করে নাই, সেখানে কি ঘটবে? ওখানে এনসিপি আছে, খেলাফত মজলিস আছে, তারপরে আরো যারা আছে তারা তো ওখানেই স্বতন্ত্র হিসেবে লড়তেছে। তাহলে এই সাত আসনে জামাত কেন বেইনসাফি করলো এই জোটদের সাথে? ঠিক আছে, তো এই সতেরো আসনের সাত আসন যদি চলে যায়, বাকি থাকে আরো দশ আসন। ওই দশ আসনে জামাতকে টিক্কা দেওয়ার জন্য শরিক দলেরাও প্রার্থিতা বাতিল করে নাই, যে তোরা আমার সাথে বেইনসাফি করবি, আমরাও তো বেইনসাফির জন্য প্রস্তুত। ঠিক আছে, জামাত একটা কৌশল অবলম্বন করছিল যে এই সকল রাজনৈতিক দলের মানে শীর্ষ নেতা, মানে যারা জোট করেছে সে সকল শীর্ষ নেতাদের যে মানে প্রার্থিতা কিন্তু সেখান থেকে বাতিল করছে, তাদেরকে সাপোর্টও দিচ্ছে, কিন্তু যারা একটু নর্মাল কোয়ালিটির ভাইরাল হয় নাই, হ্যাঁ, তাদের জায়গায় বাঁশ দিচ্ছে। মানে যেখানে মানে ইনসাফ করা দরকার সেখানে দেখাচ্ছে আমরা ইনসাফ করেছি, আর অন্য যেখানে ইনসাফ করা দরকার সেখানে মুখে কুলুপ দিয়ে আছে, সেখানে কিন্তু কাজ করতেছে না। আমি এর আগে মেলা ভিডিও করছিলাম, জামাতের সাথে যারা জোট করতেছে এরা হারে হারে টের পাবি জামাত আসলে এদের সাথে কি করবার চাচ্ছে। ভিডিওটা ভাইরাল করে দিয়েন, ঠিক আছে। এর আগে অনেকগুলো ভিডিও আপনারা দেখছেন, সেগুলোতে কিন্তু আমি বলছি যে জামাত একটা মুখোশ পরে আছে, সেই মুখোশ ফুটা উঠবে নির্বাচনের আগে। নির্বাচনের আর মাত্র চোদ্দ দিন বাকি আছে। এই চোদ্দ দিনে সেখানকার প্রার্থিতা বাতিল করবে কিভাবে, সমঝোতা করবে কিভাবে, আবার তাদেরকে তাদের নেতাকর্মীরা সাপোর্ট করবে কিভাবে। এর আগে নাটক দেখছেন না, আমার ভিডিওতে কইছি না যে এই প্রার্থিতা বাতিল নিয়ে তারা অনেকগুলা নাটক করছে যে তাদের নেতাকর্মী নাকি তাদেরকে নির্বাচন কমিশন অফিসে যাবার দেয় নাই, এই জন্য প্রার্থিতা বাতিল করতে পারে নাই। তো এগুলো তো আমরা বুঝি, সাধারণ জনগণ বোঝে, ঠিক আছে। এখন এই যে জোট করছে ইনসাফের ভিত্তিতে, তো জোটের ভিতরে যখন বেইনসাফি শুরু হয়ে গেছে, হ্যাঁ, তখন সাধারণ জনগণ কি কবার লাগছে, ঠিক আছে। হ্যাঁ, এই সামনে অবশ্য কমও যে সাধারণ জনগণ কি করছে। এখন জামাত যে নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিচ্ছে তার মধ্যে একটাই প্রতিশ্রুতি, আমরা ইনসাফের রাজনীতি করব, বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করব। ইনসাফ কি? সবাইকে সমান চোখে দেখা, তাই না? সবার সমান অধিকার হবি। তো এটা কি করা সম্ভব হবি? হ্যাঁ, করা সম্ভব হবি? এটা নিয়ে আমি আলাদা ইয়া করবো আর কি, এপিসোড করব, সেটা আপনাদেরকে বুঝাই দিব আর কি। যদি সবাইকে সমান করবার চাই তাহলে জামাতের এমপি প্রার্থী যেখানে থাকবে সেখানে তো জনগণ সবাই এমপি, তাই না? তো জনগণ যদি সবাই এমপি হয় তাহলে কি হবে সেটা তো বুঝতে পারছেন। তাহলে আল্লাহর যে নিয়ম সেটা কি হবে, যাক এটা নিয়ে অন্য বিষয়, ওটা নিয়ে আলাদা এপিসোড হবে। এখন জামাত নির্বাচনী প্রচারণায় যাইয়া কোনো ধরনের আর প্রতিশ্রুতি দিতে পারতেছে না। বিএনপির তারেক রহমান স্যার যেমন বলতেছে যে আমরা ফ্যামিলি কার্ড দিব, কৃষি কার্ড দিব, তারপরে হচ্ছে কৃষি ঋণ দিব সুদ মুক্ত দশ হাজার পর্যন্ত, ঠিক আছে না? এছাড়াও বৃক্ষরোপণ করব, খাল খনন করব, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু জামাতের পক্ষ থেকে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এখন পর্যন্ত আপনারা জানেন? জানেন না, ক্লিয়ার না। জামাতের বেশ কিছু প্রতিশ্রুতি জয় বাংলা করে দিছি, যেমন আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, জান্নাতে যাবেন, জান্নাতের টিকিট হাতে ধরে দেওয়া লাগবে, ঠিক আছে? তো সেটা তো জয় বাংলা হয়ে গেছে। আবার বলছিল যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে শাহরিয়ার কবির জামাতের যেই প্রার্থী আবার হচ্ছে নেতা, তিনি কইছিল দাঁড়িপাল্লায় ভোট না দিলে কবরে যে কিভাবে উত্তর দিবেন, কি উত্তর দিবেন আর কি, যে ইসলামিক দলের পক্ষে যদি ভোট না দেন, দেশে যদি দিন কায়েম না করেন, এই দিন কি আসলে দাঁড়িপাল্লার দিন কিনা সেটা জানি না, দিনের অনেকগুলো অর্থ আছে, তো সেটাও জয় বাংলা করে দিছি। আবার জামাতের আমির কইছিল যে আমরা যদি ক্ষমতায় যাবার পারি তো সারা বাংলাদেশে এই যে কর্মজীবী যেগুলো নারীরা রয়েছে এদের মানে আট ঘন্টা কর্মঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে, সেটাও জয় বাংলা করে দিছি, যেটা সম মানে কোনোভাবেই সম্ভব না। কারণ ওটা যদি করে তাহলে বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা সবকিছু বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে ইয়ারা ওই মালিকেরা পথে বসবি, বিদেশি বায়ারেরা যারা কাজ দেয় আর কি, হ্যাঁ তারা তো আর কাজও দিবে না, কারণ সময় মতো দিবার পারবে না, সেটা জয় বাংলা করে দিছি। তো এখন জামাত ইসলামের আর কোনো প্রতিশ্রুতি নেই, এখন একটাই প্রতিশ্রুতি, জোটের মধ্যে যে ইনসাফ করার কথা ছিল সেটা এখন বেইনসাফি হয়ে যাচ্ছে। হ্যাঁ বুঝতে পারছেন জামাত এখন কোন মাইক মানকাচিপার পড়ছে, জনগণ বুঝতে পারছে যে ভাই আগে নিজেদের মধ্যে ইনসাফ করেন, তারপরে জনগণের কাছে আসেন, আমাদেরকে ইনসাফ শিখান। প্রিয় কলেজের ভাই বোনেরা, ভিডিওটা শেয়ার করে ছড়াই দিবেন, এগুলো ছড়াই দেওয়া দরকার, ঠিক আছে? যে এরা নিজেদের মধ্যে ইনসাফ করতে পারে না, জনগণের ভিতরে কিভাবে ইনসাফ করবে? নিজেদের দলের শরিকদের কথা দিয়ে কথা রাখতে পারছে না, সাধারণ জনগণকে কথা দিলে সেই কথা কিভাবে রাখবে? <laughs> যাক, কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার মানে ছড়াই দিবেন। আল্লাহ হাফেজ।